আপনাদের বাংলাদেশের একজন বড় নাস্তিক, একদম ফেরাউনের বড় ভাই না ছোট ভাই, ও ছোট ভাই, আল্লাহ নবীকে নিয়ে অপমান করেছিল এবং এমন একটা বিষয় নিয়ে আলোচনা হয়েছিল, অনেক আলেম ওলামা তোমাকে নিষেধ করেছিল যে রাহুল ভাই খবরদার এই বিষয় নিয়ে আলোচনা করিয়েন না। কেন? আলোচ্য বিষয় আল্লাহ নবীর সঙ্গে আম্মা আয়েশার বিবাহর বয়স। তো আম্মা জান আয়েশার বয়স 6 বছর 9 বছর, নবীর বয়স 54 থেকে 56। তো এটা কিভাবে এটা নৈতিক প্রমাণ হতে পারে? যে কেউ মানুষ তো ভাববে কোথায় 6 বছর 9 বছর আর কোথায় 54 বছর, এটা কি লজিক্যালি সাইন্টিফিকভাবে এটা কি সত্য সঠিক, এটাই বেটার, এটা উত্তম, এটা কি প্রমাণ করা সম্ভব? অনেকে নিষেধ করেছিল। আমি বলছি খেলতে নেমে পড়েছি, আর তুমি যত বড় নাস্তিক হোক না কেন ও কোন ফিল্ডের খেলোয়াড়, আমরা অনেক প্রথম দিনকার আগে থেকে খেলে অভ্যাস আছে আমাদেরকে, কাকে কোন দিক দিয়ে শট দিতে হবে, কোন বলে 4-6 হবে, কাকে বাউন্ডার আউট করে দিতে হবে কোন দিক দিয়ে, ওটা আমাদের ভালোই জানা আছে। আপনার যারা যারা ডিবেট দেখেছেন তারা একটু হাত তোলেন তো, কজন দেখেছেন? মাশাআল্লাহ, অনেকে দেখেছেন। আর এর ডিবেটটা স্পেশাল বাংলাদেশিদের জন্যই করা হয়েছে, কারণ এই বদমাসটা এটা আপনাদের, কাদের? এটা আপনাদের, এটা আমাদের না। যতগুলো এই নাস্তিক মাস্তিক হচ্ছে অধিকাংশ সবগুলোই সব বাংলাদেশের। ওই যে মা ছিল একটা তাসলিমা, আর বাচ্চা এখন আস্তে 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 বাচ্চাগুলো বাড়ছে, আসে না নাই কথা বলেন, চলছে। আর সবগুলো এখান থেকে টোপ গিয়ে গিয়ে আমাদের ভারতে বসে যাচ্ছে, এখান থেকে টোপ মেরে ওই দেশে চলে যাচ্ছে, ওখানে গিয়ে রাজ করছে। সে যাই হোক, আমি শুধুমাত্র এতটাই বলি, ইসলাম সম্মান আর মর্যাদা যখন দিয়েছে, আমাদের সঙ্গে যখন বসবে তখন বুঝতে পারবে তোমাদের যত রকমের আর্গুমেন্ট যুক্তি আছে না কেন, ইনশাল্লাহ শুধু সুযোগ আর সময়ের অপেক্ষা, দাঁত ভাঙার জবাব দিয়ে কোমর ভেঙে দেওয়ার মতো হিম্মত ইলম আল্লাহ সুবহানাহু কোরআন মাজিদের মধ্যে আগে থেকে মজুদ রেখেছে। আলহামদুলিল্লাহ। চলুন আপনাকে এইগুলো তো বুঝে নিলাম যে কিছু মানুষ জান্নাত আগে থেকে ঘর পেয়ে গেছে। ভাই আপনারা ঘর চান জান্নাতে? জান্নাতে ঘর চান ইনশাআল্লাহ? কারা কারা জান্নাতে ঘর চায় দুই হাত তুলি ইনশাআল্লাহ। তাকবীর, তাকবীর, তাকবীর। মাশাআল্লাহ, এই হাত আল্লাহ কবুল করো, আমিন। আল্লাহ আমাদের সবার হাত জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও, আমিন। এই দুই হাত সবাই আমরা আমাদের নিজের পকেটে ঢুকিয়ে ফেলি, সবাই পকেটে, সবাই পকেটে, কেউ বাইরে না, পকেটে। এই কমিটি কারা আছেন? কমিটি দ্রুত চলে যান, 10-12 জন যা আছেন চলে যান। এই কই রে, এই তাড়াতাড়ি 10-12 জন, 10-12 জন ভলেন্টিয়ার চলে যান ব্যাগ নিয়ে, সবাই পকেটে হাত ইনশাআল্লাহ। 1 টাকা হলেও আজকে দিয়ে যাবেন। সহিহ বুখারী 450 নম্বর হাদিস, আল্লাহর নবী বলছেন, কোন ব্যক্তি যদি দুনিয়াতে একটা আল্লাহর জন্য মসজিদ নির্মাণ করে দেয়, বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করব। আপনারা যারা হাত তুলেছেন 1 টাকা হলেও দিয়ে দেবেন ইনশাআল্লাহ, 1 টাকা ইনশাআল্লাহ।
1 টাকা হলে দিতে হবে, যার যার সামর্থ্য আছে। আল্লাহ নবী বলছেন কেউ যদি দুনিয়াতে একটা মসজিদ নির্মাণ করে দেয়, বাইতুল ফিল জান্নাহ, জান্নাতে ঘর দেব। যারা পালাচ্ছে ধরেন, ধরেন লুঙ্গি ধরেন, টান মারেন, টান মারে বসিয়ে দেন, কাউকে যেতে দিবেন না। মানে টাকার সময়তে মানুষ উঠতে শুরু করে দেয়। জি দ্রুত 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 তাড়াতাড়ি, সময় তো শুধু যে কথা বলছিলাম, আল্লাহ নবী বলছেন কোন ব্যক্তি যে দুনিয়াতে একটা মসজিদ নির্মাণ করে দেয়, বাইতুল ফিল জান্নাত, জান্নাতে ঘর দেওয়া হবে। মেয়েদের স্টেজ যেখানে আছে, মেয়েদের কাছে ভলেন্টিয়ার যারা আছে তারা দু চারটে চাদর ঘোরাঘুরি করেন, মেয়েরাও দান করতে থাকেন 1 মিনিটের মধ্যে। ভাই এই কয়জন হলে হবে? হ্যাঁ আবার দিবে, সবাই দিবে ইনশাআল্লাহ। 1 টাকা হলেও দিবেন, আগে যারা দিয়েছেন 1 টাকা হলেও দিয়ে দেন ইনশাআল্লাহ। আপনার হালাল ইনকাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কবুল করে না ইনশাআল্লাহ, এই দানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক অনেক বেশি গুণ আপনাকে বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। জি দ্রুত মেয়েদের মধ্যে যারা আছে তারাও চলে যাও, তারাও নিজেদের মধ্যে কিছু কালেকশন করে নাও। ভাই আমি এত কালেকশন করি না, 1 মিনিট আমার কালেকশন, যা হবে হবে ইনশাআল্লাহ। আপনাদের 1 টাকায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নিলে সমস্ত কিছু সমাধান হতে পারে। আমি প্রথম একটা ইতিমধ্যে আমল বলে দিয়েছি, জান্নাত যাওয়ার জন্য, জান্নাতে ঘর পাওয়ার জন্য একটা আমলের কথা বলেছি। চাচা কি আমল বলেন তো? কি বলেন তো? দান করা? জি না, দান করলে জান্নাতে যাবেন এটা নিশ্চিত নাই। দান করলে যে জান্নাতে ঘর পাবেন এটাও নিশ্চিত নাই। দান করতে হয় মসজিদ নির্মাণের জন্য। কিসের জন্য? মসজিদ নির্মাণের জন্য। মাজার নির্মাণ করার জন্য যদি দান করেন জান্নাত পাবেন? জান্নাত পাবেন? ফেরাউনের পাশে কবরস্থান হয়ে যাবে আপনার। যদি মাজার নির্মাণ করার জন্য, মাজার যে গরু ছাগল চলে যাচ্ছে ভাই, এর জন্য যদি আপনি অর্থ দেন, টাকা পয়সা দেন, ভাই কাজ হবে? কথা বলেন না। প্রথম ইবাদত জান্নাতে ঘর পাওয়ার জন্য দুনিয়াতে একটা মসজিদ নির্মাণ করতে হবে। 2 নম্বর আমল খুব সহজ, জান্নাতে ঘর পাওয়ার জন্য প্রতিদিন 12 রাকাত সুন্নাহ। কি বললাম চাচা? চাচা কি বললাম? প্রতিদিন কত রাকাত সুন্নাত নামাজ? 12 রাকাত। কিভাবে পড়বেন? সুনান তিরমিজি 415 নম্বর হাদিস। প্রত্যেক দিন জোহরের নামাজের পূর্বে 4 রাকাত সুন্নাত, পরে 2 রাকাত সুন্নাত, মাগরিবের পরে 2, এশার পরে 2, ফজরের পূর্বে 2। চাচা বুঝতে পেরেছেন? টোটাল 12 রাকাত সুন্নাত যদি পড়েন, আল্লাহ রাসূল বলছেন বাইতুল ফিল জান্নাহ, ওই ব্যক্তির জন্য জান্নাতে ঘর দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা এই 12 রাকাত সুন্নাত কেউ ইচ্ছাকৃত মিস করব না, যতক্ষণ না মুসাফির হচ্ছি, যতক্ষণ মুসাফির না হচ্ছেন 12 রাকাত সুন্নাত নামাজ ইনশাআল্লাহ পড়বো তো পড়বো। কারা কারা পড়বো না হাত তুলি। দেখেছেন কিছু কিছু মানুষ আছে যাতে মাতাল হলে টালেও ঠিক, মনে হচ্ছে হুজুর তো বারবার শুধু ভালো কাজে হাত তুলতে বলছে, সবসময় তো ভালো কাজের, এবার ঝুলে তুলে দিতে গিয়েছে। সমস্যা নেই। কত টাকা চাচা? 12 রাকাত। চাচা সুন্নাত নামাজ কোথায় পড়েন?
কোথায় পড়েন? বাড়িতে পড়েন না মসজিদে পড়েন? মসজিদে গিয়ে ওযু করছেন, মসজিদে গিয়ে সুন্নাত নামাজ পড়ছেন? জি না, যাবে নেকির পাহাড় জমে যাবে যদি সুন্নাতগুলো যদি বাড়িতে পড়েন। কেন? পুরুষ মানুষের জন্য নফল নামাজ বাড়িতেই উত্তম। আচ্ছা, বাড়িতে নামাজ পড়লে কোথায় পড়েন? হ্যাঁ, আপনার খাওয়া দাওয়ার ঘরে? জি না, প্রত্যেক মুসলমানের বাড়িতে একটা ইবাদতখানা তৈরি করতে হবে। কি বললাম? ইবাদত করার জন্য ইবাদতখানা তৈরি করতে হবে। আপনার মা আছে, আপনার চার মেয়ে আছে, আপনার 3 বোন আছে, আপনার ভাইদের স্ত্রীও আছে, বাড়িতে এতগুলো মেয়ে, সবাই নামাজ পড়ছে। বাড়িতে একটা ইবাদতখানা তৈরি করা যায় না? আপনাকে ইবাদতখানা তৈরি করতে হবে। একটা ঘর স্পেশালভাবে রেখে দিতে হবে, ওটা ইবাদতখানা। জায় নামাজ বিছিয়ে রাখবেন, কোরআন মাজিদ সাজিয়ে রাখবেন, বইপত্র সাজিয়ে রাখবেন। যখন প্রয়োজন হবে ওই ঘরে গিয়ে আপনি 2 রাকাত নামাজ পড়ে হাউমাউ করে গভীর রাত্রিতে আল্লাহর কাছে কাঁদবেন। এটা বেডরুমে যদি আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন একাগ্রতা অত আসবে না। যদি আলাদাভাবে একটা ঘর নির্মাণ করে দেন শুধু ইবাদতখানা আল্লাহর সন্তুষ্টির জন্য, ইনশাল্লাহ নামাজের একাগ্রতা বাড়বে কি বাড়বে না? কথা বলেন, বাড়বে। দরকার নেই কোটি টাকা দিয়ে। আপনার বাড়ির ছাদ ফাঁকা আছে, পাকা করতে না পারলে কাঁচা করেন, তাও যদি না পারেন বাতা দিয়ে করেন, তাও যদি না পারেন কালো তিরপল দিয়ে ঘিরে দেন। আর ওখানে অন্তর থেকে ভাবেন এটা হচ্ছে আমার ইবাদতখানা। যখনই প্রয়োজন হবে গভীর রাত্রিতে নিচতলাতে অজু করে আস্তে আস্তে আমি দোতলাতে উঠে যাব, আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে যাব। ভাই, এই ভাঙা বেড়া দিয়ে হলেও একটা বাড়িতে ইবাদতখানা আলাদা করেন, ওইখানে আপনার বাড়ির মেয়েরা জামাত করে নামাজ পড়বে, আপনি নিজে নফল সুন্নাত নামাজ পড়বেন। ইনশাআল্লাহ এই আমলটা করতে পারবো তো? কথা বলেন, ইনশাআল্লাহ পারবো। কত রাকাত চাচা? 12 রাকাত। কি নামাজ? সুন্নাত নামাজ, নফল নামাজ। কোথায় পড়বেন? বাড়িতে পড়বেন। 3 নাম্বার আর একটা আমল আছে, সেই আমলটা খুব কষ্টকর আপনার জন্য, খুব কষ্ট লাগবে এই আমলটা, যেটা সুনান তিরমিজি হাদিস নাম্বার 1021। কি বললাম? সুনান তিরমিজি হাদিস নাম্বার 1021। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ নবীর মাধ্যমে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে কোনো ব্যক্তি, কোনো বাচ্চা, ছোট ছোট শিশুকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে নেয়, কথা বুঝতে পারছেন? কার কার ছোট ছোট ছেলেরা মারা গেছে? 7-8 বছরের ছেলে, 2 বছর, 1 বছর, 6 মাসের ছেলে, কার কার মারা গেছে একটু হাত তোলেন তো ভাইজান। মাশাআল্লাহ, অনেকের আছে, আছে না ভাইজান? আপনার জন্য সুখবর, এটা আপনার জন্য সুখবর। আল্লাহ নবী বলছেন, কোনো ব্যক্তির যদি 2 3 4 বছর 1 মাস 2 মাস 4 মাসের ছেলে বা গর্ভে থাকা অবস্থায় কোনো মানুষ যদি মারা যায়, বাচ্চা মারা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে আজরাইল ফেরেশতা আপনার ভাষায় মালিকুল মউতকে জিজ্ঞেস করে যে আজরাইল, তুমি কি আমার অমুক বান্দার ছোট্ট কলিজার টুকরোকে ছিনিয়ে নিয়ে চলে এসেছো? ফেরেশতা আজরাইল তখন বলে, আল্লাহ জি, আমি অমুক বান্দার ছোট্ট কলিজার টুকরা সন্তানকে আমি ছিনিয়ে নিয়ে চলে এসেছি, তার রূহ কবজ করে নিয়ে চলে এসেছি। আল্লাহ আবার জিজ্ঞেস, ফেরেশতা সত্যিই কি তুমি নিয়ে এসেছো আমার অমুক বান্দার ছোট্ট সোনামণিটাকে, কলিজার টুকরাকে ছিনিয়ে নিয়ে চলে এসেছো তার কাছ থেকে? সঙ্গে সঙ্গে ফেরেশতা বলে, আল্লাহ আমি নিয়ে এসেছি। আল্লাহ আগ্রহ স্বরে ফেরেশতাকে বলে যে যখন তার সন্তানকে নিয়ে চলে আসলে সেই সময় আমার বান্দা কি বলেছিল? ফেরেশতা জবাব দিয়ে বলে যে আল্লাহ, সেই সময় আপনার অমুক বান্দা বলেছিল আলহামদুলিল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কথা বুঝতে পারলেন না? যদি আপনার ছেলে মারা যায়, মায়েরা 10 মাস কষ্ট করে সন্তানকে প্রতিপালন করেছেন, পেটের মধ্যে 10 মাস ধরে কষ্ট করেছেন, এই কষ্ট আপনি পরিমাপ করা সম্ভব নয়। পুরুষ মানুষ মেয়েদের এই কষ্টকে মূল্যায়ন করতে পারবে না। একজন ছেলের যদি, একজন ব্যক্তির যদি মাথায় যন্ত্রণা হয়, 1 ঘন্টা 2 ঘন্টা আপনি ছটপট করতে থাকেন। পেটে যদি একটু গ্যাসের প্রবলেম হয়ে যায়, সারা রাত আপনি দাপড়াতে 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 একদম অস্থির হয়ে যান। একটু যদি পায়ে যদি কোনো হুল ফুটে যায়, একটু ফোড়া উঠে যায়, দুদিন তিন দিন কষ্টের পর আপনি এই কষ্ট থেকে আরোগ্য পেয়ে যান। কিন্তু একটা মেয়ের পেটে যখন বাচ্চা চলে আসে, ছেলে যখন গর্ভে ধারণ করে ফেলে, 10 মাস কষ্টের পর কষ্ট, আজকে যা কষ্ট তারপরের দিন আরো বেশি কষ্ট, বা আছে না নাই কথা বলেন? কষ্টের পর কষ্ট, 10 মাস কষ্ট, এত কষ্ট করে সন্তান ধারণ করেছে, 3 দিন পর দেখছে যে হসপিটালের ছেলেটা মারা গিয়েছে। এই সময় এই মেয়েটি যদি বলতে পারে আলহামদুলিল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তার মানে আপনি বললেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমার ছেলেকে তুমি নিয়ে নিয়েছো, তোমার জিম্মায় করে নিয়েছো আল্লাহ, আমি 10 মাস কষ্ট করে ছেলেটাকে প্রতিপালন করেছি, এত কষ্ট করেছি আল্লাহ, তারপরে আমার ছেলেকে তুমি নিয়ে নিয়েছো, আমার তোমার প্রতি কোনো অভিযোগ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি যেটা ভালো মনে করেছো সেটাই করেছো, আমার কোনো অভিযোগ নাই, তোমার সিদ্ধান্তের উপর আমি খুশি, আলহামদুলিল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যদি বলতে পারে এই মেয়ে, এই মেয়ের জন্য জান্নাতে আল্লাহ ঘর নির্মাণ করে রাখবেন। কথা বুঝতে পারছেন না? এই সময় বলা খুব কঠিন, এটা শুধু মুখে বললে হবে না, হৃদয় থেকে বলতে হবে যে আল্লাহ আমার কোনো অভিযোগ নাই তোমার প্রতি, আমি কষ্ট করছি এটা ঠিক, অনেক কষ্ট করেছি, 10 মাস গর্ভে রেখেছি আমি, তারপর 3 বছর 4 বছর ছেলেকে দুধ পান করেছি, তারপরে যদি মারা গিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার প্রতি কোনো অভিযোগ নেই, আলহামদুলিল্লাহ। এটা বলে কেউ যদি ইন্না লিল্লাহ পড়তে পারে, জেনে রাখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে তার জন্য একটা ঘর নির্মাণ করবেন। ফেরেশতাকে বলছে, ফেরেশতা যাও জানিয়ে দাও এইসব নারীদের জন্য, এইসব পুরুষদের জন্য আল্লাহ জান্নাতে ঘর নির্মাণ করেছে। ঘরের নাম বাইতুল হামদ। কি বললাম? বাইতুল হামদ। চাচা, জান্নাতে যাওয়ার জন্য কয়টা আমলের কথা বলেছি? কয়টা? আচ্ছা, কে বলতে পারবেন? একটা হাত তোলেন। ওই ছেলেটা আগে তুলেছে, চলে আসো, ওখানে বলো আগে। মসজিদ নির্মাণের জন্য দান এক, 12 রাকাত সুন্নাত কন্টিনিউয়াসলি পড়ে যাওয়া, মাশাআল্লাহ। তিন, মাশাআল্লাহ, একদম করে জড়তা ছাড়াই বলে দিয়েছে। চাচা মনে আছে? আবার বলে দিই, এক, আল্লাহর জন্য মসজিদ নির্মাণ করা, গোটা মসজিদ নির্মাণ করতে হবে এমনটাও নাই, যা সামর্থ্য আছে নিয়াত থাকবে, আল্লাহ আমি সারা জীবন ধরে বিন্দু বিন্দু অর্থ দিয়ে একটা মসজিদ নির্মাণ করবো, এটা আপনার নিয়াত থাকবে। কথা বুঝতে পারছেন? যদি করতে নাও পারেন, আল্লাহ নিয়াতের দরুন জান্নাত আপনাকে ঘর দিয়ে দিবে। এক। দুই, 12 রাকাত সুন্নাত মিস করা যাবে না, 12 রাকাত নামাজ সুন্নাত নামাজ মিস করা যাবে না। শুধু মুসাফির যখন থাকবেন তখন পড়ার দরকার নেই, বাড়িতে থাকলেই 12 রাকাত সুন্নাত পড়তে হবে। আর তিন, যেমন কোনো খাবার সংবাদ শুনবেন অথবা আপনার সন্তান মারা গেছে শুনবেন, কেউ মারা গেছে শুনবেন, আগে আলহামদুলিল্লাহ বলে আল্লাহ শুকরিয়া আদায় করে সন্তুষ্ট হয়ে যান, আল্লাহ তোমার সিদ্ধান্ত আমি খুশি, আমার কোনো অভিযোগ নাই, তুমি যা ভালো মনে করেছো তুমি তাই করেছো, ইন্না লিল্লাহ। তারপরে দোয়া পড়লে বাইতুল ফিল জান্নাহ, জান্নাতে আপনার জন্য ঘর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্মাণ করবেন, এটা আল্লাহ নবী বলেছেন। বিন্দু পরিমাণ সন্দেহ নেই। আল্লাহ আমাদের প্রত্যেককে এই তিনটে আমল করা তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। আল্লাহ যারা আমাদের মধ্যে মারা গেছে তুমি তাদের জন্য জান্নাতে একটা ঘর তুমি উপহার স্বরূপ দিয়ে দাও, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। এখন প্রশ্নোত্তর পর্ব হবে না বাড়ি যাব? মাশাআল্লাহ, শুকরিয়া, জাযাকাল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিক। জি, বারাকাল্লাহু ফিক, হায়াতিক ইলমিকা। ভাই প্রশ্ন আছে? রাত্রি 12টা পার হয়ে গেছে, আপনাদের প্রোগ্রামের জন্য আমাকে নিয়েছিলে। কয় তারিখ? কয় তারিখ? 21 তারিখ। 21 তারিখে দাওয়াত দিয়েছেন নাকি? না, তো 20 তারিখ পার করে দিয়েছি, পার করেছি না ভাইজান? 21 তারিখে প্রায় আবার 21 মিনিট আলোচনা হয়েও গেছে, 21 তারিখে পড়ে গেছে, 21 মিনিট হয়ে গেছে। এখন আপাতত কিছু প্রশ্ন উত্তর আছে, এটা নফল, এটা কি নফল? এখন নফল যদি নিতে চান বসে থাকেন, আর না থাকলে যত তাড়াতাড়ি পারবেন সবাই চলে যান, আমিও চলে যাই, আপনিও বাঁচেন আমিও বাঁচি। জি দ্রুত প্রশ্ন করেন। আচ্ছা, আমার লেখা কিছু বই আছে, অনেকে বলেন যে বইগুলো পান না, আজকে গাড়িতে স্টেজ আছে না, গাড়ি ওখানে আছে বাইরে? আচ্ছা, স্টেজে বাঁ দিকে আছে আমার লেখা কিছু বই। একটা বই আছে আহলে হাদিস হানাফি দ্বন্দ্ব নিরসন। ভাই, হানাফি আহলে হাদিসদের মধ্যে মারামারি আছে না নাই? ঝামেলা আছে না নাই? তা হানাফিদের মধ্যে আহলেহাদীসের মধ্যে যত দ্বন্দ্ব আছে সমস্ত দ্বন্দ্বের সমাধানে একটা বই লেখা হয়েছে আমার। যেমন হাত নাভির নিচে না বুকের ওপরে, জোরে আমিন না আস্তে আমিন, সামনে তারাবি আসছে তারাবি 8 না 20, ভাই আছে না নাই এই ঝামেলা? সমস্ত দলিল ভিত্তিক আলোচনা করা আছে এই বইটাতে। আর একটা বই আছে মাযহাব মানতে হবে কি হবে না, এটা তো সবচেয়ে বড় ঝামেলা যে মাযহাব মানা যাবে কি যাবে না, এই নিয়ে চলছে তুমুল ঝামেলা গোটা বাংলাদেশ জুড়ে। এই মর্মে একটা বই আছে। আর একটা বই আছে মৃত ব্যক্তির জন্য জীবিতদের করণীয় এবং বর্জনীয়, বাপ মা মারা গেলে কি কি আমল করবেন যে আমলটা আপনার বাপ কবর থেকে পেয়ে যাবে। আর অনেকগুলো বই আছে, সমস্ত বই প্রায় 12-14খানা বই আছে আমার লেখা, প্রায় 1350 টাকাতে সম্পূর্ণ সেট তারা দিয়ে দিচ্ছে। 1000 টাকা ছাড় আছে, মানে 2300 টাকার উপরে দাম আছে। আজকে 1300 টাকা 50 টাকা দিয়ে দিচ্ছে, খোলা নিলেও পেয়ে যাবেন। আচ্ছা, প্রশ্ন আছে, উত্তর হবে দোয়ার মাধ্যমেই, আলোচনার সময় শেষ হবে ইনশাআল্লাহ। জি, প্রশ্ন দ্রুত পড়েন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশ্ন উত্তর পর্ব শুরু হচ্ছে, সবাই বসে পড়ি।
আরে ভাই, জিকির করতে হবে নাকি?
সবচেয়ে ইন্টারেস্টিং পর্ব এখন শুরু হবে, কিন্তু সবাই বসে পড়ি, প্রশ্ন শোনার জন্য বসে পড়েন সবাই, বসে পড়েন।
আচ্ছা বসেন বসেন, জিকির করতে হবে নাকি? বসেন বসেন।
আর বই পরে নেবেন, অসুবিধা নেই, বই পাওয়া যাবে, যথেষ্ট বই আছে এখানে। এখন না আসি পরে নেওয়া যাবে। এই প্রশ্ন শুরু হচ্ছে ইনশাআল্লাহ। প্রথম প্রশ্ন, আমরা আরো শুনতে পাই যে আজরাইল আলাইহিস সালাম নাকি তিনটি মানুষের জীবন নেওয়ার সময় সবচাইতে বেশি কষ্ট কান্না করেছেন, এই ঘটনা কি সত্য?
আমরা একটা ঘটনা শুনেছি, ফেরেশতা মালাইকা মালিকুল মউত আজরাইল ফেরেশতা সবচাইতে তিনজন ব্যক্তির রুহ কবজ করার সময় কষ্ট পেয়েছিলেন। এই কথা কি সঠিক? ডাহা মিথ্যা কথা, এটা বক্তারা তৈরি করেছে, কোরআন হাদিসে নাই। এখন আপনি যদি মনে করেন যে হুজুর সবই জানে নাকি, তা আপনি চেষ্টা করেন, এই হাদিস বের করার চেষ্টা করেন, পাবেন না ইনশাআল্লাহ, নাই, এটা বক্তারা বানিয়েছে। শুক্রিয়া।
জান্নাতে কি দিন রাত হবে?
জান্নাতে কি দিন রাত হবে? জি, জান্নাতে দিন রাত আছে। সূরা ইউনুস আয়াত নম্বর 94 নম্বর আয়াতের তাফসীর ইবনে কাসিরের মধ্যে একটা হাদিসও পাওয়া যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যহ সকাল আর সন্ধ্যাতে ফেরাউনকে জাহান্নামের আগুন দেয়। কথা বুঝতে পারছেন না ভাইজান? তার মানে বোঝা যাচ্ছে জাহান্নামের সকাল সন্ধ্যা আছে, জান্নাতের সকাল সন্ধ্যা আছে। শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনিও কিছু দলিলের আলোকে বলেছেন যে জান্নাতেও সকাল সন্ধ্যা রাত্রি হবে, তবে দুনিয়ার মতো নয়, ওখানকার ওটা আলাদা। কথা বুঝতে পারছেন? শুক্রিয়া।
জাযাকাল্লাহু খাইরান। মুসা আলাইহিস সালাম কি আজরাইল আলাইহিস সালামকে চড় থাপ্পড় মেরে চোখ কানা করে দিয়েছিলেন?
নবী মুসা আলাইহিস সালাম কি আজরাইল মালিকুল মতের থাপ্পড় মেরে চোখ বের করে দিয়েছিলেন? এই হাদিস কি সহি? জি, এটা সহি, এবং সহি বুখারীর হাদিস 1387 নম্বর হাদিস সহিহ মুসলিমে এসেছে। এই হাদিস একদম সহি, বিন্দু পরিমাণ সন্দেহ নেই। কথা বুঝতে পারছেন? এই হাদিসে কেউ যদি সন্দেহ করে তার ইমানের দুর্বলতা আছে, দ্রুত ইমানকে নবায়ন করতে হবে। এই হাদিস সহি মানতেই হবে, না মানলে বিপদ আছে। শুক্রিয়া।
স্বপ্নের মধ্যে সাপের ছোবল বা সবসময় তাড়া করে, এর পরিণাম কি?
স্বপ্নে যদি সাপ তাড়িয়ে বেড়ায় আপনাকে, এ পরিণাম কি? সহিহুল বুখারী একদম শেষ অধ্যায় স্বপ্নের ব্যাখ্যা, ওখানে অ্যাকুরেট 100% বলা যাবে না, তাবিল করা যাবে না, তবে আল্লাহ রসুল থেকে কিছু বর্ণনা পাওয়া যায়। আবু হুরায়রা বর্ণনা করছে, স্বপ্নে যদি দেখেন যে সাপ আপনাকে তাড়ছে, মানে শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করছে, এটাকে ধরে নিতে হবে। তার জন্য সেই সময়তে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে হবে। যদি রাত্রিতে কোনো বাজে খারাপ স্বপ্ন দেখেন, যে স্বপ্ন আপনি চাচ্ছেন না যেটা বাস্তবে ঘটুক, সঙ্গে সঙ্গে কাত পরিবর্তন করবেন। ডান কাতে শুয়ে থাকলে বাম কাত হয়ে যাবেন। সঙ্গে সঙ্গে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটাকে একবার পড়বেন, বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন। যদি পারেন সঙ্গে সঙ্গে উঠে অজু করে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে বলেন, আল্লাহ যে স্বপ্ন দেখলাম এই স্বপ্ন যেন তুমি বাস্তবে না করো, আল্লাহ এই স্বপ্ন থেকে আমি পানা চাচ্ছি। 4 নম্বর, স্বপ্ন যদি খারাপ হয় পৃথিবীর কোনো মানুষকে এই স্বপ্ন বলবেন না।